এই ভিডিও বা লাইভের জন্য অপেক্ষা করেন বা দেখুন। আজকে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ অন্য একটি জায়গা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে সকাল থেকে উপস্থিত ছিলাম হোয়াইট হাউসে, স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে। আপনারা জানেন যে হিউম্যান রাইটস ওয়াচ বা যে প্রতিবেদন বা আজকে প্রকাশ করেছে, একুশ তারিখে প্রকাশ করেছে অবশ্য, সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এখানে বলা হয়েছে আনইলেক্টেড ইন্টারিম গভর্নমেন্ট, তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কারের কথা বলে আসলে কিছুই করছে না। যেটা করছে সেটা হলো সদ্য ক্ষমতাচ্যুত দলের উপর তারা নির্যাতন চালাচ্ছে। এটা ছিল হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট একুশ তারিখে। আপনারা যদি যারা আমাকে শুনছেন ওয়েবসাইটে গিয়ে, তাদের ওয়েবসাইটে গিয়ে আজকে এখনো সেই প্রতিবেদনটা দেখতে পারেন। এটা খুবই অ্যালার্মিং একটা বিষয়, কারণ আমরা সবসময় একটা বিষয় দেখে আসছি যে গত পনেরো বৎসরে যখন Sheikh Hasina ক্ষমতায় ছিলেন বা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন এই সংস্থা বিভিন্ন সময় বাংলাদেশ সরকারের বিভিন্ন হিউম্যান রাইটস ভায়োলেশনের বিষয়গুলো, বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশনের বিষয়গুলো তুলে ধরেছিলেন। ঠিক একই টোকেনে আমরা যারা দেখতে পাচ্ছি যে গত কালকে একুশ তারিখে তাদের ওয়েবসাইটে তারা বড় করে, আমি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হলো যে হিউম্যান রাইটস ওয়াচ তারা বাংলাদেশের কথা বলেছে যে বাংলাদেশে আসলে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট Dr.Yunus এর নেতৃত্বে, সেই গভর্নমেন্ট বিভিন্ন সংস্কারের কথা বলে। স্পেশালি বলা হয়েছে এই রিপোর্টে বা এই রিভিউয়ে বলা হয়েছে যে বিচার ব্যবস্থার সংস্কারের কথা বললে আসলে তারা সদ্য ক্ষমতাচ্যুত রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর বিভীষিকাময় বা তাদের উপর অত্যাচার সংঘটিত হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আমি উপস্থিত ছিলাম স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসে। কিন্তু বিষয়টা আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই যে যেখানে আপনারা জানেন মাত্র ডোনাল্ড ট্রাম্প এবং তার বড় একটা দল মধ্যপ্রাচ্য থেকে ফিরে এসেছে। তারপর মধ্যপ্রাচ্য থেকে ফিরে আসার পর আজকে ছিল তাদের প্রথম যে ব্রিফিং, এবং সেটার জন্য মধ্যপ্রাচ্য নিয়ে এত বেশি সাংবাদিকরা, খুব সিনিয়র সাংবাদিকরা উপস্থিত থাকায় সেখানে বাংলাদেশ প্রসঙ্গটার আসলে আর সময়ই আসেনি। তবে আমি লিখিতভাবে তাদেরকে ইমেল করে পাঠিয়েছি এই প্রশ্নটা। তারা যে কোনো সময় আমি উত্তরের জন্য অপেক্ষা করছি যে হিউম্যান রাইটস ভায়োলেশন বা হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের ইয়েতে তারা কি Dr.Yunus এর এই কর্মকাণ্ডের প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করবেন কি না। এবং আমরা আমি আশা করছি খুব দ্রুততম সময় সেটা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। কিন্তু সেই যাই হোক, বর্তমান এই মুহূর্তে আমি আমরা জানি যে বাংলাদেশের ইন্টার বাংলাদেশে আমি যে বিষয়টা এখনই আরেকটা চ্যানেলে দেখে আসছি বা শুনে আসছি বা যেটা প্রচারিত হচ্ছে বা দেখা হচ্ছে সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেখতে পেলাম যে গত কয়েক ঘন্টা আগে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করতে চান। বিষয়টা কিন্তু একটা কামোফ্লাজ, কারণ বিষয়টা এই ধরনের হতে হবে। আমরা আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে দুই হাজার চব্বিশের পাঁচই জুলাই মাস থেকে এখনো পর্যন্ত বহু ধরনের অ্যাট্রোসিটি হচ্ছে। বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো, মানুষকে হত্যা করা, পুড়িয়ে মারা হলো, পুলিশ বাহিনীকে পুড়িয়ে মারা হলো এবং মাইনরিটিদের উপর অত্যাচার করা হচ্ছে। প্রতিদিন মব সৃষ্টি করে বিভিন্ন মানুষকে হত্যা করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। এই সমস্ত কিছুর ভেতর দিয়েও কিন্তু এই Dr.Yunus কোনোদিনও এমন কোনো কথা নিয়ে আসেন নাই যেখানের ইয়েটা হলো যে উনি আসলে পদত্যাগ করতে চান, এরকম কোনো কথা আসেনি। আচ্ছা, প্রথমে একটা কথা জিজ্ঞেস করে রাখি, আপনারা কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন না? কেউ যদি একটু লিখে জানাতেন তাহলে আমার জন্য বেটার হতো আর কি, আমার কথা কি শোনা যায় কি যায় না। তারপর যে বিষয়টা বলছিলাম, হ্যাঁ, কেউ যদি লিখে জানাতেন তাহলে খুবই ভালো হতো যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না। হ্যালো, সবাই যদি আমার কথা শুনতে পান তাহলে আবারও কন্টিনিউ করি। আমি আসলে কোনো ইয়েই দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। যে একটা আধা সরকারি ক্ষুদ্র ঋণ সংস্থার এমডির পদ ছাড়ে না, তার সে রাষ্ট্রের এত বড় পদ ছেড়ে দেবে, একজন লিখে পাঠিয়েছেন আমাদেরকে। হ্যাঁ, অবশ্যই এটা এটা একটা উদাহরণ। এই উদাহরণটা হলো এই যে Dr.Yunus যে উনি আমাদের যে ব্যাংক, যে যে ক্ষুদ্র ঋণের ব্যাংক, গ্রামীণ ব্যাংক, সেটার এমডি ওনার বয়স চলে গেলেও সেটা উনি ছাড়েননি, অতএব রাষ্ট্রের পদ ছাড়বেন। এই বিষয়টা দুইটি কারণ হতে পারে। একটি হলো যে আবারও কোনো মব উনি হয়তো বা সৃষ্টি করার চেষ্টা করছেন, এটা তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ হতে পারে। যখনই রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনীরা মিটিং করে বলল কিছু কথা, তারা বলেছে বলেছে একাত্তর সম্বন্ধে কোনো প্রশ্ন হলে তা ইয়ে করা যাবে না, আমরা সাপোর্ট করব না, করিডোর দেওয়ার বিষয়টা নির্বাচিত সরকারের মাধ্যমে সমাধান করতে হবে। আমি আমি অবশ্য বলি করিডোর বিষয়ে কোনো সমাধান নেই, কারণ একটা নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার আসলেও বাংলাদেশের উপর দিয়ে অন্য দেশের আর্মি বা জাতিসংঘকে করিডোর দিবেন, সেটা পৃথিবীতে কখনোই শান্তি আনেনি এবং বাংলাদেশেও সেটা আনতে আনবে না। অতএব Dr.Yunus এর যে এই যে অভিনয়, এই যে নাটক, যে উনি পদত্যাগ করবেন কি করবেন না সেটা নিয়ে উনি যে ইয়ে করলেন, সেটা কখন আসলো সেটা খুব ইম্পর্টেন্ট। কোন মুহূর্তে উনি বলছেন যে আমি কি আসলে পদত্যাগ করব কিনা, উনি পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন। এবং সেখানে দেখবেন সাথে সাথে তার যে তার যে নিজের যারা, উনি নিজেই বলছেন যারা ওনাকে আসলে ক্ষমতায় বসিয়েছেন তাদের তাদের একজন ইতিমধ্যে বলেছেন ফেসবুকে বা সামাজিক মাধ্যমে যে উনি গিয়ে রিকোয়েস্ট করে এসেছেন যাতে উনি পদত্যাগ না করেন। এটা যতক্ষণ না পর্যন্ত Dr.Yunus পদত্যাগ করে সরে দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে বিষয়টার কোনো সত্যতা হয়তোবা নেই। এর বহুবিধ কারণ আছে। কারণ উনার যে ইতিহাসে নেই যে উনি কোনোদিন কোনো জিনিস জায়গা থেকে উনি পদত্যাগ করেছেন। আর সরকারের প্রধান হিসাবে যেভাবে তুমি গিয়ে বসেছেন, আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই যে উনি অ্যাক্ট করছেন যে বাংলাদেশটা হলো ডক্টর ইউনুসের একটি প্রাইভেট সংগঠন না হয়, যে উনি নিজে গত নয় মাসে ইতিমধ্যে নয়টি দেশ ভ্রমণ করেছেন। আবার বলি, নয় মাসে নয়টি দেশ। এটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও করেনি, এটা মোদি করেনি, এটা ব্রিটেনের প্রধানমন্ত্রী করেনি, এটা অন্য কোনো কেউ করেনি। একজন রাষ্ট্রের ইন্টারিম সরকারের প্রধান তিনি এত লম্বা সময় ধরে, এত নয় মাসে উনি নয়টি দেশ। এবং আরো একটি বিষয় আপনাদের সাথে এখনই আমি শেয়ার করব, সেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, যে এই এখন ওনার আরেকটি পরিকল্পনা হলো, যে কথাটা আপনাদের সামনে এখন তুলে ধরার সময় এসেছে, সেটা হলো যে উনি পদত্যাগ করবেন বলছেন, কিন্তু উনি কিন্তু ইতিমধ্যে টিকিট করে ফেলছেন, প্ল্যান করছেন যে আগামী মাসের দশ তারিখে উনি ইংল্যান্ড যাবেন, ব্রিটেনে যাবেন অথবা লন্ডনে যাবেন। উনি বলবেন, যেটা ইতিমধ্যে আপনাদের সামনে চলে আসবে, উনি বলবেন যে রাজার আমন্ত্রণে উনি যাচ্ছেন। এটা হলো প্রতি বছর রাজার একটা সেলিব্রেশনে রাজা প্রত্যেক দেশের রাজাকে অথবা সেই দেশের প্রধান ব্যক্তিকে, সেই দেশের প্রধান এক নাম্বার ব্যক্তিকে, রাজার স্থানে যে সে হলো প্রেসিডেন্ট, বাংলাদেশে হলো সে প্রেসিডেন্ট, তাদেরকে সেখানে ইয়ে করে। সেখানে কিন্তু সেই দেশের সরকার প্রধানকে দাওয়াত করে না। সেই অনুসারে বাংলাদেশের যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতিকে দাওয়াত করেছেন, এটা প্রতি বছরই হয় এবং সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতির যাওয়ার কথা। বাংলাদেশের রাষ্ট্রপতি, কারণ উনি ব্রিটেনের বা গ্রেট ব্রিটেনের উনি হলেন রাজা, এবং রাজার আমন্ত্রণে যাবেন আরেক রাজা বা আরেকজন যিনি দেশের প্রধান, সরকারের প্রধান নয়, প্রধানমন্ত্রী নয়। এবং এটা এটা বাংলাদেশে বা ভারতের প্রধানমন্ত্রী যাবে না, সেখানে যাবে ভারতের প্রেসিডেন্ট, সেখানে আমেরিকার প্রেসিডেন্ট, সেখানে যেখানে প্রেসিডেন্ট হলো সর্বেসর্বা সেখানে প্রেসিডেন্ট যাবেন, যেখানে রাষ্ট্রের প্রধান ব্যক্তিটা যাবেন। প্রধান ব্যক্তি কিন্তু আমাদের বাংলাদেশের প্রধান ব্যক্তি ইন্টারিম সরকারের প্রধান নয়, সরকার প্রধান হিসেবে নয়। অতএব উনি বাংলাদেশের বর্তমান সরকার, বর্তমান যে প্রেসিডেন্ট, তাকে যেতে না দিয়ে উনি কিন্তু নিজে সেখানে যাচ্ছেন ছবি উঠানোর জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি ব্রিটেনের রাজবাড়িতে ঘুরে আসলাম, কারণ রাজা আমাকে এত পছন্দ করেন যে আমাকে ডেকে নিয়ে গেছেন, আসেন আমার সাথে একটু খান, আমার সাথে একটু কথা বলেন। আসলে বিষয়টা এটাও একটা একটা মিথ্যাচার হবে, কারণ বাংলাদেশের বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকারের প্রধান হিসাবে উনি আমন্ত্রিত অতিথি নন। এই বিষয়টা আমি চাই আপনারা যারা আমাকে এখন শুনছেন বা যারা আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে যুক্ত, আপনারা এই বিষয়টি সামনে নিয়ে আসুন। এটা মাত্র সদ্য সদ্য পাওয়া সংবাদ ঢাকা থেকে যে তিনি আগামী মাসের দশ তারিখে লন্ডন যাচ্ছেন এবং লন্ডনে যাবেন রাজা রাজার আমন্ত্রণে। কিন্তু বিষয়টা, রাজা কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্টকে নিমন্ত্রণ করেছেন, ওনাকে নিমন্ত্রণ করেননি। অতএব আবারও ফিরে আসি যে এই মুহূর্তে বাংলাদেশে যেই বিষয়গুলো ঘটছে সেই বিষয়গুলো খুব দ্রুত ঘটে ঘটে যাচ্ছে। আপনারা দেখুন, ইন্টারিম গভর্নমেন্ট, তার আগে ছাত্রদেরকে নিয়ে এই এই তথাকথিত যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে সরকার হটিয়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়লেন বাংলাদেশে করিডোর, বাংলাদেশের উপরে বিদেশি সৈন্য, বাংলাদেশের উপর দিয়ে বার্মার সাথে গন্ডগোল করতে হবে, সেভেন সিস্টার, এইসবগুলো হচ্ছে। আপনারা একটা বিষয় আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এই বিষয়ে আশা করি এটা শেয়ার করবেন সকলের সাথে যারা আমাকে শুনছেন, যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এসে কি আজ পর্যন্ত বাংলাদেশের যে এতগুলো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, এতগুলো ফ্যাক্টরি যে বন্ধ হয়ে গেল, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, এই যে উনি এসেই যে কথাটা বলেছিলেন যে ভিসার জন্য সেঙ্গেনের সমস্ত রাষ্ট্রদূতেরা তাদের অফিস নিয়ে ঢাকায় চলে আসবেন, এসেছেন কি? একজন এসেছেন? ভিসা আরো কম হয়ে গেছে, ভিসা এখন কমাচ্ছে, সেঙ্গেন স্ট্রিটের ভিসা একদম তলানিতে পৌঁছে গেছে। এর অনেকগুলো কারণ আছে, বিষয়গুলো বুঝতে হবে যে আমাদের বাংলাদেশে কেন, পৃথিবীর যে কোনো দেশেই যখন নির্বাচিত সরকার না বসে, সেই নির্বাচিত সরকার না থাকলে সেখানকার অন্য দেশের এরা সেই সরকারের সাথে কাজ করতে চায় না। যেমন ফ্রান্সের প্রেসিডেন্টকে উনি বলেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন যে আমি আসবো আপনার সাথে একটু সাইড লাইনে একটু কথা বলবো, সেটা কিন্তু ওনাকে বলে দিয়েছে যে ভাই আমার সময় নেই। কিন্তু নির্বাচিত সরকার যদি হতো তাহলে যে নির্বাচিত সরকার এই প্রস্তাবটা পাঠানোর আগেও ইয়ে করে নিত, কনফার্ম করে নিত যে আসলে তারা এইটা সময় আছে কিনা, তারপর তারা এই প্রস্তাবটা করতো। অতএব Dr.Yunus যে পদত্যাগের ঘোষণা, মানে পদত্যাগ করার কথা বলছেন, এটা হয়তো বা ওনার একটা নাটক। এটা দিয়ে আরেকটা, কালকে শুক্রবার আপনারা জানেন, আর তারা এখন তাদের যে ন্যাশনাল চিলড্রেন পার্টি, তারা গিয়ে প্রতি যেখানে মুসল্লিরা নামাজ পড়ে, নামাজের পরপরই তারা সেখান থেকে মিছিল বার করার চেষ্টা করে। এটা হলো পরের ধনে পোদ্দারি করার মতন, এবং আপনারা এই ব্যাপারে সজাগ থাকা উচিত। বাংলাদেশের আর্মি চিফ যে কথা বলেছেন যে একাত্তর নিয়ে কোনো ভায়োলেন্স আর সহ্য করা হবে না, একাত্তর এবং স্বাধীনতা প্রশ্নে যাতে কোনো ধরনের ইয়ে না হয়। তারপর বলেছে যে করিডোরের কথা, করিডোর দিবে রাজনৈতিক সরকার এসে, এবং উনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো রাজনৈতিক সরকারের কাছে দাসে দায়িত্ব হস্তান্তর করে পহেলা জানুয়ারি তারা ব্যারাকে ফিরে যেতে চান। অতএব Dr.Yunus সেই যে এটা তার একটা মুভ হতে পারে যে উনি যখন দেখতে পাচ্ছেন যে পায়ের তলায় আসলে মাটি নেই, সেই মুভমেন্ট তৈরি করে উনি হয়তোবা অন্য কোনো পরিকল্পনার সাথে যুক্ত। আপনাদের প্রশ্ন আসলে আমি জানি না কেন টেক্সট মেসেজগুলো দেখতে পারলাম না। আপনারা যদি আমার কথা শুনে থাকেন ভালো, আমি দেখি লাইভ শেষ করে আপনাদের কথার উত্তর দেব। আজকে হোয়াইট হাউস বা স্টেট ডিপার্টমেন্টের ভিতর থেকে বাইরে থেকে করিনি, আজকে আসলে আমি চলে এসেছি রেসিডেন্সিয়াল এরিয়াতে, যে রেসিডেন্সিয়াল এরিয়া থেকে আপনার।